Hello everyone, Focus Your Aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো প্রজাতন্ত্র দিবস। 1919 সালের ভারত সরকার আইনের কার্যকারিতা বিশ্লেষণ করার জন্য এবং ভারতের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের মধ্যে আরও সাংবিধানিক ও প্রশাসনিক সংস্কারের পরামর্শ দেওয়ার জন্য 1927 সালে জন সাইমনের নেতৃত্বে সাইমন কমিশন গঠিত হয়েছিল। এই কমিশনে 7 জন সদস্যের মধ্যে কোনো ভারতীয় সদস্য না থাকায় এই কমিশনকে ভারতীয়রা শ্বেতাঙ্গ কমিশন বা অল হোয়াইট কমিশন বলে ব্যঙ্গ করে। 1927 সালের ডিসেম্বরে কংগ্রেসের মাদ্রাজ অধিবেশনে দুটি সিদ্ধান্ত নেওয়া হয়: সাইমন কমিশন বয়কট করা এবং ভারতের সংবিধান প্রণয়নের জন্য সর্বদলীয় সম্মেলন গঠন করা। 1928 সালের 3ই ফেব্রুয়ারি 7 জন সদস্য সাইমনের নেতৃত্বে ভারতের বোম্বাইয়ে পদার্পণ করলে ভারতীয়রা কালো পতাকা দেখিয়ে গো ব্যাক সাইমন ধ্বনি তুলে ধরে প্রতিবাদ জানায়। 1928 সালের 19শে মে অনুষ্ঠিত সম্মেলনে সংবিধান প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করা হয়। মতিলাল নেহরু হন এই কমিটির সভাপতি। 1928 সালের আগস্টে সর্বদলীয় সম্মেলনে কমিটি তার রিপোর্ট পেশ করে। এই রিপোর্ট নেহেরু রিপোর্ট নামেও পরিচিত। এই রিপোর্টে কংগ্রেস ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে ভারতের জন্য আধিপত্যের মর্যাদা দাবি করে। 1929 সালের 31শে অক্টোবর আরউইন ঘোষণায় লর্ড আরউইন তারিখ উল্লেখ না করে ভারতের আধিপত্যের মর্যাদা ঘোষণা করেছিলেন। সাইমন কমিশন বা আরউইন ঘোষণা কোনোটিই কংগ্রেসকে সন্তুষ্ট করতে পারেনি। যদিও নেহরু রিপোর্টটি 1928 সালের ডিসেম্বরে কলকাতা অধিবেশনে কংগ্রেস দ্বারা পাশ হয়েছিল। আধিপত্য এবং পূর্ণ স্বাধীনতার দাবিকে কেন্দ্র করে কলকাতায় কংগ্রেসের অধিবেশনে নেতারা বিভক্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত এটি মীমাংসা করা হয়েছিল যে ব্রিটিশ পার্লামেন্ট যদি 1929 সালের 31শে ডিসেম্বরের মধ্যে নেহেরু রিপোর্ট গ্রহণ করে, তবে কংগ্রেস রিপোর্টটি যেমন আছে তেমন গ্রহণ করবে, অন্যথায় পূর্ণ স্বাধীনতা দাবি করবে। এক বছর সময় পেরিয়ে গেলেও ব্রিটিশ সরকারের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি।
1929 সালের 31শে ডিসেম্বর এবং 1930 সালের 1 জানুয়ারি মধ্যরাত্রে জওহরলাল নেহেরু লাহোরে রাভি নদীর তীরে স্বাধীন ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন। 1930 সালের 2রা জানুয়ারি কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক হয় এবং তাতে সিদ্ধান্ত নেওয়া হয় যে জানুয়ারির শেষ রবিবারকে পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করা হবে এবং এই দিনটি ছিল 26শে জানুয়ারি। পরবর্তীকালে ভারতের সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ গঠিত হয়েছিল, যা রচনা করতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। যেহেতু 1930 সালের 26শে জানুয়ারি পূর্ণ স্বরাজ দিবস পালন করা হয়, তাই সংবিধান রচনার কাজ 1949 সালের 26শে নভেম্বর শেষ হলেও তা কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। এই সংবিধান অনুযায়ী জনগণকে সকল ক্ষমতার উৎসরূপে গণ্য করা হয়। তাই 26শে জানুয়ারি দিনটি প্রতি বছর ভারতে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়।
আজকের মতন এখানেই। ভিডিওটি কাজের মনে হলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।